আল্লাহ তাআলা আদম আলাহিসাল্লাম ও হাওয়া আলাহিসাল্লামকে জান্নাতে স্থান দিয়েছিলেন এবং শয়তানকে সেখানে প্রবেশ নিষিদ্ধ করেছিলেন। কিন্তু শয়তান বিভিন্ন উপায়ে চেষ্টা করতে থাকে কিভাবে আদম আলাহিসাল্লাম ও হাওয়া আলাহিসাল্লামকে নিষিদ্ধ গাছের ফল খাওয়াতে প্রলুব্ধ করা যায়। এ সময় শয়তান ময়ূর ও সাপকে ব্যবহার করেছিল। শয়তান প্রথমে ময়ূরের কাছে আসে এবং তাকে প্রলুব্ধ করে। শয়তান ময়ূরকে বলে, যদি আমাকে সাহায্য করো তবে তোমাকে দীর্ঘজীবন, সৌন্দর্য ও মর্যাদা দেওয়া হবে। ময়ূর লোভে পড়ে যায় এবং শয়তানকে সাহায্য করে। সে শয়তানকে আদম আলাহিসাল্লাম ও হাওয়া আলাহিসাল্লামের কাছে পৌঁছতে সহযোগিতা করে। ময়ূর শয়তানকে সাপের কাছে নিয়ে যায়। সাপ ছিল জান্নাতের এক সম্মানিত প্রাণী। বলা হয় তার তখন হাত পা ছিল এবং সে মানুষের মতো চলাফেরা করতে পারত। শয়তান যখন ময়ূরের সাহায্যে সাপের কাছে পৌঁছায় তখন সে সাপকে বোঝায়, আমাকে যদি তুমি তোমার মুখে আশ্রয় দাও তবে আমি জান্নাতে যেতে পারব এবং আদমকে ফাঁকি দিতে পারব। সাপ এতে রাজি হয়ে যায়। এরপর শয়তান সাপের শরীরে প্রবেশ করে জান্নাতে ঢুকিয়ে দেয় এবং শয়তান আদম আলাহিসাল্লাম ও হাওয়া আলাহিসাল্লামের কাছে গিয়ে নিষিদ্ধ গাছের ফল খেতে প্ররোচিত করে। আল্লাহ তাআলা যখন এ ঘটনা ঘটতে দেখলেন তখন আদম আলাহিসাল্লাম ও হাওয়া আলাহিসাল্লামকে শাস্তিস্বরূপ পৃথিবীতে পাঠালেন। একই সঙ্গে ময়ূর ও সাপকেও শাস্তি দেওয়া হল। তার হাত পা কেটে দেওয়া হলো, ফলে সে আজীবন পেটে হেঁটে বেড়াবে। তার খাদ্যকে ধুলা ও নোংরা বস্তু করা হলো। মানুষ ও সাপের মধ্যে শত্রুতা কিয়ামত পর্যন্ত বজায় থাকবে। আর ময়ূরকে জান্নাত থেকে বের করে দেওয়া হলো। তার সৌন্দর্য থাকলেও আজীবন ভয় ও দুর্ভাগ্য তার সঙ্গী করা হলো। শয়তান সর্বদা মানুষকে ধোঁকা দিতে চায়, তাই তার ফাঁদ থেকে বাঁচতে হবে। লোভ ও প্রলোভন মানুষকে সর্বনাশের দিকে ঠেলে দেয়। আল্লাহ যেটি নিষিদ্ধ করেছেন সেটি ছোট মনে হলেও তা ভঙ্গ করলে গুরুতর ফল ভোগ করতে হয়। মানুষের সৎ অসৎ কাজের প্রভাব শুধু মানুষের উপর নয়, অন্য প্রাণীর উপরও পড়তে পারে।
হে আল্লাহ পরওয়ারদেগার, আপনার এই মহৎ বান্দা যিনি এই ভিডিওটি দেখল তার মন নরম করে দাও, যেন ভিডিওতে লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়।